নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সকালবেলা ঘুমের থেকে উঠেছি, দাঁত মুখ মুজে ফ্রেশ হয়েছি। আর আমার মেয়ে আমাকে বলছে ও দুটো মুড়ি খাইয়ে দাও। কই মুড়ি দে, অল্পটা খাওয়া দাওয়া মুড়ি তুমি খাবা, একটা খাবা, ঠিক আছে? মুড়ি খেয়ে বই পড়বা, ঠিক আছে? আমি বাজারে যাবো, বাজার করে নিয়ে আসবো। আমার মা আবার সেই চিংড়ি মাছ আনতে বলছে, ইঁচড় দিয়ে চিংড়ি মাছ রান্না করবে।
আমার নিয়ে যাবো আমার।
তুমি বাজারে যাবা?
হ্যাঁ।
তা বই পড়বে কি তাহলে? বাজারে গেলে, বাজারে গেলে বই পড়বে কে?
হুম
তুমি বই পড়া বাড়ি, আমি বাজারে মাছ নিয়ে আসবো, ঠিক আছে?
হুম
ঠিক আছে। আমি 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 কটা মুড়ি খাবো?
হুম
তাড়াতাড়ি মুড়ি খেয়ে বই পড়বা। কি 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 বইতে কি কি পড়বা এটা বলো, কি কি পড়বা বইতে বলো।
হুম
একটু লজ্জা পেয়েছে, একটু বলো, বলো কি কি বইতে কি পড়বা? অ আ পড়বা আর কি পড়বা বলো?
হ্যাঁ
অ আ পড়বা বইতে, আর কি পড়বা বলো?
হুম।
ক খ গ পড়বা, আর কি পড়বা? ক খ গ পড়বা শুধু, আর কিছু পড়বা না? হ্যাঁ মা গোবর দিচ্ছে, হ্যাঁ মা গোবর দিচ্ছে। তখন তুমি একা একা মুড়ি খাও, আমি বাড়িতে ঘুরে আসি। নাও ধরো বাটি ধরো, তুমি একা একা মুড়ি খাও, আমি বাড়িতে ঘুরে আসি, ঠিক আছে? টাটা। আমি যাবো, আমি যাবো, বই পড়তে, মুড়ি খেয়ে বই পড়ো, আমি বাড়িতে এক্ষুনি আসি। আমি যাবো, আমি যাবো, আমি যাবো, পাগল, আমি যাবো। এই লাগবে গলায় আমার। টাটা। দেখো বন্ধুরা, ও বাজারে নিয়ে যাবো না বলেছি, ও বাজারে যাওয়ার জন্য নাচছে। দেখো ও মুড়ি ওই বাটিতে মুড়ি রয়েছে, মুড়ি খাবার দিয়ে আমার পিছনে লোক আছে, বাজারে যাবে। বাজারে কী করবি গিয়ে তুই? বাজারে গিয়ে কী করবি? কী খাবি? মাছ খাবি? তা মাছ কাঁচা খায় বাজারে গিয়ে? বাজারে গিয়ে মাছ কাঁচা খায়? মাছ রান্না করে খেতে হয়? ভোলা মাছ দেবো?
হ্যাঁ।
তা আমি কি মাছ আলা? আমি ভোলা মাছ দেবো? অত নাচতে হবে না বাজারে যাওয়ার জন্য, তুমি বাড়ি বই পড়ো, বই পড়ো। আমি বাজারেতে মাছ নিয়ে আসি, তুমি বাড়ি বই পড়ো, যাও। আমি বাজারে বাড়ি বাড়ি ও নাচতে হবে না, নাচতে হবে না, নামবি না কিন্তু, খালি পায়ে জুতো পরাই, জুতো পরে নামতে হয়। খালি পায়ে হাঁটতে আগের দিন পায়ে কাটা পড়েছিল না, আবার পায়ে কাটা পড়ে যাবে, আবার পায়ে কাটা পড়ে যাবে কিন্তু। শিগগির ওঠ, জুতো পায়ে দে, যা যা যা, জুতো পায়ে দে, জুতো পায়ে দে, শিগগির জুতো পায়ে দে, যা যা, তাড়াতাড়ি জুতো পায়ে দে।
হ্যাঁ লজ্জা পেয়েছে, লজ্জা পেয়েছে। জুতো পাই, জুতো পাই দে। এ ওই রে,
আমি এই যে
হ্যাঁ তুমি এই যে, তুমি কোথায় যাবা জুতো পরে? কোথায় যাবা তুমি? হ্যাঁ জুতো পরে কোথায় যাবা? কোথায় যাবা, কোথায় যাবা জুতো পরে? হ্যাঁ
যাচ্ছি
কোথায় যাচ্ছ না তুমি? তা জুতো পরে কোথায় যাচ্ছ? নামছিস কেন তাহলে বারান্দাতে? ওর বারান্দায় ওঠ, আয় ঘরে আয়, ঘরে আয়, চলো চলো ঘরে আয়, ঘরে আয়, ঘরে আয়। নাচছে বাজারের ভেতরে নাচছে বাবা। ওখানে কি কি ওটা? হ্যাঁ তোর পট্টি, তো কি করছিস? ভালো না নোংরা? দেখো বন্ধুরা, দেখো বাজারে যাবো বলে ব্যাগ নিয়ে রেডি, ও শুনবেই না, বাজারে যেতেই হবে। চ বাইরে চ, চ বাইরে চ। কি ব্যাগের মধ্যে কি
বাবা আলু ফেলে করে দাও।
আলু রয়েছে এর মধ্যে?
হ্যাঁ
আলু বের করে রাখো, আলু বের করে রাখো। চলো বাইরে চলো, চলো চলো, আমি চলে গেলাম তাহলে। আলু হ্যাঁ বের করে ওখানে ফেল দিচ্ছ, বের করে
কোথায়
কোথায় রাখছি? ওখানে ওদিকে না, এখানে রাখ, এখানে রাখ, এখানে রাখ, থাক ব্যাগ নে চ, থাক থাক থাক, ও মা গুছিয়ে রাখবে ওখানে, থাক। আস্তে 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 চ চ, নখ খাবি না কিন্তু, চ।
গাড়ি কই?
গাড়ি, গাড়ি তো এই যে,
হ্যাঁ গাড়িতে বলে যাবো।
গাড়িতে করে যাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হেঁটে হেঁটে যাবা না? হেঁটে হেঁটে যাবা না বাইরে?
হ্যাঁ
গাড়িতে করে বাইরে যাবা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কেন হেঁটে হেঁটে গেলে কী হয়েছে?
যাবো আমি।
আচ্ছা চলো হেঁটে হেঁটে যাবো, চলো। গাড়ি থাক, গাড়ি পরে নিয়ে যাবো, গাড়ি পরে নিয়ে যাবো, চলো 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 আস্তে চলো।
হ্যাঁ
হ্যাঁ হাঁটে হেঁটে যাবা? হ্যাঁ চলো চলো চলো। কোলে আসবা? কোলে উঠবা? কোলে কোলে উঠবে না? দেখো বন্ধুরা হেঁটে হেঁটে যাবে। ব্যাগ ধরবো? কোলে উঠবা? আসো। পাকা বলছে ব্যাগটা আমার কাছে দাও, তুমি ভিডিও বানাও। এত পাকা বানাচ্ছি, ভিডিও বানাচ্ছি, চ চ ভিডিও বানাচ্ছি, চ। লঙ্কা থাক, চ চ।
চলো বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো। মাছ নিচ্ছি না, মাছ রান্না করবে মা, বাড়ি চলো। মাছ নিচ্ছি না, মাছ রান্না করবে তো মা, বাড়ি চলো। চলো পরে এসে খেলা করবে, চলো। গাড়ি আসছে তো আসো, আমার কোলে আসো। তাহলে মাছ নিয়ে বাড়ি চলে এসেছি। এই যে মাছ, এবার একটা কলা বের কর, কলা খাবি বললি, কী হবে কলা খাবি? হ্যাঁ
হ্যাঁ তুমি খাবা?
এই নে কলার মধ্যে। আমি কলা এখন খাবো না, আমি কলা পরে খাবো। ও ঠাম্মা শাক দিছে কটা, শাকটা আলু তো ভাজা করতে পার। হ্যাঁ ধর কলা।
এটা তোমার খেলা,
না এটা তো আমারটা, এই আমারটা এই যে প্যাকেটে তলায় আছে, তুমি এটা খাও। ছাড়াও, ছাড়া আমি ছাড়া দেবো।
এটা আমার তো নাই,
এটা তোমার না, এটা তোমার তো।
এটা আমারটা।
এটা তোমার ছাড়াই দিচ্ছি, তুমি খাও।
বসে না, ঠিক আছে বসে, ঠিক আছে বসে,
হুম, কিছু বসবা? পিড়েতে বসছো? পিড়ে কই তোমার? হ্যাঁ না না, হ্যাঁ না কলা, হ্যাঁ না কলা খাও।
করেছি ফুলের মতন।
হ্যাঁ ফেলে দিল, আর নোংরা লেগে গেছে।
হ্যাঁ আমি খাচ্ছি, আমি
কি খাচ্ছিস? চাউমিন খাচ্ছিস?
হ্যাঁ
তাই চাউমিন কে বানিয়ে দিয়েছে?
না না
হ্যাঁ তোর মা চাউমিন বানিয়ে দিয়েছে? আর মাছ দেয়নি? মাছ আনলাম সকালে, মাছ ভাজা করে দেয়নি? কখন দিয়েছে? হ্যাঁ কখন দিয়েছে? মানে বস বসে বসে খা, মানে বসে বসে খা। আর স্কুল যাবি না? স্কুলে যাবি না আজকে? কখন যাবি স্কুলে? হ্যাঁ তিনটে বেলায় যাবি? তিনটে বেলায় স্কুল হয়? তখন বন্ধ হয়ে যাবে না স্কুল? স্কুল তিনটে বেলায় হয়? তিনটের সময় স্কুল হয়? তাই? তোর কে কে বলেছে তিনটের সময় স্কুল হয়?
বন্ধ নাই,
পিসি বলেছে তিনটের সময় বন্ধ হয়ে যায়? তা বন্ধ হয়ে যায় তো কখন যাবে স্কুলে?
বন্ধ যায়
কখন যাবে স্কুলে? হ্যাঁ
তিনটে বেলায়।
তিনটে বেলা তো বন্ধ হয়ে যায় স্কুল। চাউমিন ভালো? হ্যাঁ আমি আমি খাবো না এখন, খাবো না এখন। হ্যাঁ কি খাবো? চিংড়ি মাছ।
না তুমি খাবো না, তুই খা, তুই খা।
একটু সময় খাবা।
হুম
খাবে।
খা।
তোমার ওই যে রাখি আমি খাবা।
হ্যাঁ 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 ওখানে খাবো, তুমি বসো, বসে বসে খাও ওখানে।
আমি তোমার চামচটা খাবা, আমার চামচটা খাবা।
হুম হুম ঠিক আছে।
এটা আমার চামচ।
ওটা তোমার চামচ?
হুম,
আচ্ছা তুমি খাও। হ্যাঁ আমার খাওয়া দিতে হবে না, তুমি খাও, তুমি খাও।
আমি তোমার খাবার দেবো। তুমি খাবা?
আমি খাবো না, তুমি খাও।
তুমি খাবা এখন?
আমি পরে খাবো।
তুমি এখন খাবা এখন?
আমি এখন খাবো না, আমি পরে খাবো, তুমি খেয়ে নাও।
আমি তোমার আলু দিচ্ছি। আর কালো তোমার আমি আলু।
কি দিচ্ছ? আলু?
হ্যাঁ,
ওই দাও,
হুম, কালো করে
আলু কালো পড়ে গেছে। থাক থাক, ও নোংরা লেগেছে, থাক, তুমি খাও, বসো বসে খাও।
করতে
বসো বসো,
কাজে গাজর খাও।
গাজর খাবো না, ওখানে বসো,
এই গাজর
দাও।
না খাও না, না খাও তোমার
হুম না পরে খাবো, তুমি খাও।
পরে খাবা।
হ্যাঁ পরে খাবো। আমারটা দাও। আমরা এখন কি খাচ্ছি? চাউমিন খাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমার চাউমিন টাউমিন খাওয়া শেষ। আমার ভিডিওটা এখানে শেষ করছি। তো দেখা হবে পরেরটা ভিডিওতে। আর হ্যাঁ ভিডিওতে।
বাড়িতে বেরিয়েছে বেরিয়েছে।
আর আমাদের ভিডিওটা ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে নোটিফিকেশনটা অল করে রাখবেন, যাতে এরকম ভিডিও আমরা আপনাদের সামনে তুলে ধরতে পারি। Tata, bye bye. Bye bye করে দাও, বাই বাই।